বন্ধু, বাইকটা তো মনে হয় সেল হয়ে যাবো। ওই যে ওই লোক ফোন দিছে।
ভাই আপনি অনলাইন সাইটে একটা বাইক পোস্ট করছিলেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ আমি পোস্ট করছিলাম ভাই। এই যে এই যে এদিকে তাকান, এই যে এই যে আসেন আসেন।
কই ভাই আপনি? এই তো ভাই দেখছি দেখছি।
ভাই ভালো আছেন?
ভাই আপনি না?
হ্যাঁ ভাই।
ভাই পরিচয় হন, এটা আমার বাবা।
আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
তুমি একটু ভিতরে যা বসো, আমি আসতেছি।
আচ্ছা বাবা।
দোস্ত একটু ভিতরে নিয়ে বসা।
আসেন চাচা। ভাই গাড়ি কি এইটাই না?
হ্যাঁ এটাই, গাড়ি একদম ফুল ফ্রেশ ভাই।
ভাই গাড়ি আমার পছন্দ হয়েছে, গাড়ি আমি আজকে নিয়ে যাবো। ভাই ইসলামী ব্যাংকের বুথ আছে কই?
এই সামনে আলমপাড়া মোড়ে।
আচ্ছা ভাই গাড়ির চাবিটা দেন, আমি ব্যাংক থেকে টাকা উঠে নিয়ে আসি, গাড়িটা একটু ট্রায়ালও দিয়ে আসি।
কি যে কমু। হ্যাঁ বন্ধু এদিকে আয়।
কি হয়েছে বন্ধু?
গাড়ির চাবি চাইতেছে, ট্রায়াল দিব।
আরে না না না, অপরিচিত লোক, চাবিটা ঠিক হইব না।
না মানে ভাই,
আরে ভাই সামান্য গাড়ির চাবিটা দিতে ভয় পাইতেছেন, যে না আমার বাপে এনে বহা। আপনার গাড়ি ছুইলাম না, দেখলাম না, চালাইলাম না, তারপর আপনি গাড়ি নিতে রাজি হয়ে গেছি। আর আপনি ছোট লোকের মতো আমি গাড়ির চাবিটা দিতে পারতেছেন না। যাক ভাই আপনার গাড়িটা নিও না। ভাই বাবা আসো তো, আসো।
ভাই ভাই দাঁড়ান দাঁড়ান, বাবা যেহেতু আছে চাবি নেন ভাই।
আচ্ছা দাও। বাবা তুমি এখানে একটু বসো, আমি ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে আসতেছি, ঠিক আছে?
আচ্ছা আমরা ভিতরে যাই, চলেন। কিরে বন্ধু, দুই ঘন্টা হয়ে গেছে না বাইকটা নিয়ে আসার খবর নাই।
আরে বেটা, আমি তোর আগে চাবিটা দিতে না করছিলাম।
ভাই কাকা, আপনার ছেলের একটা ফোন দেন তো।
ফোন? কিসের ফোন? কার ফোন?
এই বেটা, এই বুড়ি কই কি, এই যে বাইক নিয়ে গেল, এটা আপনার ছেলে না?
ছেলে? ও হ্যাঁ ছেলে।
তোরই ফোন দেন, ওরই ডাকেন যে বাইক নিয়ে গেছে গা, দুই ঘন্টা তোর কোনো খবর নাই। কি যে করবো, আপনার যে বসে রয়ে গেল। বুঝছি, এই বুড়া ভালোভাবে স্বীকার করবো না। দোস্ত বাস নিয়ে যা, ওরে না বাড়িলে বেটা। ওই বয়ানে
বাবা,
ওই বাইরা।
বাইক নিয়ে কই গেছে?
বাবা, বাবা, আমার বাইরো না বাবা, ও আমার ছেলেটা কিচ্ছু না, আমি কিচ্ছু জানি না বাবা। বাবা আমি সব কইতেছি বাবা, আমার মাইরো না।
আচ্ছা কোন
আমি রাস্তা দিয়ে কাগজ টোকাইতে টোকাইতে হাঁটতেছিলাম।
এই মিনাল, দিনকাল যেন যাইতাছে, ধান্দা পানি তো সব বন্ধ হয়ে যাইতাছে। আর বাপে যে খরচ দেয় এত কলেজ যাতায়াতে খরচ হয়ে যায়গা, আর নেশা পানি করবো কেমনে?
হ্যাঁ বন্ধু তুই ঠিকই কইছস, মাথাটা তো একবারে নষ্ট হয়ে যাইতাছে। আজকে যেমনি হোক মাল খেতে হবে। কিরে এই পাগলটা তো এলাকায় নতুন দেখতেছি। পাইছি জীবন, শোন বুদ্ধি একটা পাইছি বন্ধু।
কি?
কাছে আয়, ওই যে একটা পাগল দেখতাছস না, এটা দিয়েই তোর কাজ হয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে। এই কাকা, এই কাকা এদিকে আন, এদিকে আন, এদিকে আন, এনে এসে বসেন কাকা, বসেন এখানে বসেন, বসেন কাকা। তা কাকা আপনার এই অবস্থা কে? আপনার বাচ্চা কাচ্চা নাই, ফ্যামিলিতে কেউ নাই?
না রে বাজান, এই দুনিয়ার সার্কুলে আমার কেউ নাই। বিদেশ খাইতে এসে সবকিছু হারায় আমি নিঃস্ব হয়ে গেছি রে বাজান। আমার এই অবস্থা দেখে তোমার চাচি তুই আর একজনের সাথে ভেঙে গেছে।
কাকা আপনার মতো আমারও চারিকুলে কেউই নাই, আমি এতিম। আপনার দেখতে হুবহু আমার বাপের মতো লাগে। আজকে থেকে আপনার সকল দায়িত্ব আমি নেবো, আপনার আজকে থেকে আমি বাবা বলে ডাকবো।
এইটা আমার কি শুনাইলো বাবা?
এখন তোরা দুজন এনে থাক, আমি বাবারে শপিং মল থেকে একটু শপিং করে নিয়ে আসি। আর বাবার দিয়ে এমন হয় না অনেকদিন ধরে কিছু খায় না, আমি হোটেল থেকে কিছু খাওয়াই নিয়ে আসি। বাবা চলো।
আচ্ছা যা বন্ধু যা। সুজন বয়।
ভাই উনি আমার বাবা, ওনার জন্য ভালো একটা পাঞ্জাবি আর ভালো একটা পায়জামা দেখান, টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নাই।
কি লাগবে ভাই? আচ্ছা ভাই দিতেছি, এই যে দেখেন।
আচ্ছা প্যাক করে দেন।
ওকে ভাই।
হ্যাঁ ওয়েটার,
স্যার কি খাবেন?
শোনো, উনি হচ্ছে আমার বাবা, তোমাদের হোটেলে সবচেয়ে ভালো গরুর মাংস আর এক প্লেট ভাত নিয়ে আসো, যাও।
আচ্ছা স্যার আনতেছি।
বাবা খাও তুমি। বাবা তোমার একদম সাহেবের মতো লাগতেছে। শোনো, সামনে একটা কাজ আছে, ওই কাজটা সাইরা পরে বাসায় যাবো। চলো।
আচ্ছা চলো। বাবা এখন তো সবই শুনবে বাবা, আমি একটা মানসিক প্রতিবন্ধী, আমার চারকুলে কেউ নাই বাবা। এই যে পাঞ্জাবিটা দেখতেছ কয়লা ভিতর, এটা আমাকে ও কিনে দিছে বাবা।
দোস্ত আমি শেষ হয়ে গেছি দোস্ত, আমার ছয় লাখ টাকার বাইকটা নিয়ে গেছে গা। এদের বুড়ের দিয়ে আমি কি করবো? এই বুড়ের যদি মারি মানছে আমার খারাপ করবো। দোস্ত আমি শেষ হয়ে গেছি রে দোস্ত। হ্যালো বন্ধুরা, এই ভিডিওটি বানানোর একটাই মেসেজ, দুনিয়াতে চুরি ছিনতাই ও হাজারো অপকর্ম বেড়ে গেছে, তো বিশ্বাস করা ভালো, অতিরিক্ত বিশ্বাস ভালো না। এই ধরনের প্রতারণা আপনার মোবাইলের সাথে হইতে পারে, আপনার বাইকের সাথে হইতে পারে, অতএব সাবধান। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।